ঘড়ির কাঁটায় সময় তখন ৯টা। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্ট শুরু হতে বাকি আর মাত্র ১ ঘন্টা। এর আগে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্য ছাড়া আর কেউ নেই টিকিট বুথের সামনে। গতকাল থেকেই দেশের ক্রীড়াঙ্গনে সবথেকে আলোচনায় যে খবর, ম্যাচের আগের দিন বিক্রি হয়নি পর্যাপ্ত টিকিট। এতদিন ম্যাচের টিকিট নিয়ে হাহাকারের সংবাদ প্রচার হয়ে আসলেও চট্টগ্রামে দেখা গিয়েছিল ভিন্ন চিত্র। আশার খবর হলো, যতই গড়িয়েছে সময় ততই বেড়েছে মানুষের আনাগোনা। সময়ের সাথে সাথে বেড়েছে টিকিট বিক্রির সংখ্যাও। কেউ কেউ আবার হাতে টিকিট পেয়ে দিয়েছেন হাসি মুখে ক্যামেরায় পোজ। বোঝাই যাচ্ছে ২২ গজের খেলাটার প্রতি আগ্রহ একেবারেই ফুরিয়ে যায়নি সাগরিকার মানুষের। ম্যাচের টিকিট বুথের দায়িত্বে থাকা বিক্রয়কর্মীর দাবি, গরমের কারণে খেলা দেখার আগ্রহ হারিয়েছে দর্শকরা।
এটা হতে পারে গরমের আবহাওয়ার একটু চেঞ্জের কারণে হতে পারে। চিটাগাং তো একটু আবহাওয়াটা একটু গরম পড়তেছে। এছাড়া মানুষ আজকে থেকে যেমন আজকে কিন্তু স্টার্টিংয়ে আমরা অনেকগুলো টিকিট বিক্রি করতে পারছি। তো ওটা গতকাল ছিল, তো ওটা খেলা ছিল না, অগ্রিম টিকিট, ওই জন্য অনেকে হয়তো বা আসে নাই। বাট আজকে কিন্তু তুলনামূলক অনেক বেশি টিকিট বিক্রি হচ্ছে এবং টিকিট বিক্রি হার বেড়েছে আর কি।
দর্শকরা নিজেরাই জানালেন তাদের খেলা দেখতে আসার পেছনের কারণ।
সত্যি কথা, আমি আমার দেশকে ভালোবাসি। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। এখন যেহেতু দর্শক কমে গেছে, তাই বলে কি একেবারে তো মানে সবাই যদি আসে না, একেবারে যদি না আসে তাহলে তো প্লেয়ার যারা খেলতেছে ওরা তো একটা ভালো সাপোর্ট পাবে না। কালকে একটা নিউজে দেখলাম ৭১-এর যে মাত্র ৮ জন টিকিট কাটছে। তো আমি ভাবতেছি যে অবশ্যই টিকিট কাটা দরকার এই কারণে।
না, আমি তো প্রায় সময় খেলাই দেখি এখানে। আমি যতদিন এখানে চাকরি করি, এখানে আমি বিপিএল, এই টেস্ট যতগুলো ম্যাচ চলে আমি খেলা দেখতে যাই। দর্শক থাকুক বা না থাকুক, আমি এখানে খেলা দেখতে যাই। না, অফিসের যিনি বস আমার, উনি আমার উপরে একটু, আমি ওনার দায়িত্ব মেন। আমি যখন ছুটি চাই ওনার কাছ থেকে, আমাকে ছুটি না করে না। আমি বলতেছি এখন আমি খেলা দেখতে যাব, আমার ছুটি দিয়ে দেন, তখন আমার ছুটি দিয়ে দিয়েছে, আমি খেলা দেখতে লাগে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
যদিও দেশের ক্রিকেটের এমন অবস্থার পেছনে দর্শকরা দেখছেন সাকিব তামিমের মতো তারকাদের অবসর এবং ম্যানেজমেন্টের ব্যর্থতা।
তো আসলে আমাদের জানি না ব্যর্থতা কোথায়, আমরা কিন্তু এতটা খারাপ দল না। জিম্বাবুয়ের মতো দলের সাথে টেস্ট হারলো ওই দিন, যেমন ধরেন নাহিদ রানা, তারপরে রিশাদ, ওরা কিন্তু বাংলাদেশে খেলা রাখি তারপরে ইয়েতে চলে গেছে পিসিএল খেলতে। তো আসলে আমরা জানি না যে ওরা আমাদের ইমোশন নিয়ে কেন খেলতেছে। আপনি যদি চিন্তা করেন আমরা কিন্তু এতটা খারাপ দল না, তারপরেও জানি না আমাদের ব্যর্থতা কোথায়। তো এগুলো বিসিবির আসলে নজর দেওয়া উচিত। মানুষের যে একটা ইমোশন, যেমন ধরেন আমরা যতবারই হারি তারপরে বলি যে সামনে অবশ্যই ঘুরে দাঁড়াবে, অবশ্যই ঘুরে দাঁড়াবে, কিন্তু ওইরকম কিছুই না। যতবারই দেখতেছেন আজ পর্যন্ত একটা ভালো খেলা দেখি নাই বাংলাদেশের। হঠাৎ হঠাৎ একটা ভালো খেললে, আর যেমন ধরেন কেউ যদি একটা উইকেট কিংবা একটা ম্যাচে 5টা উইকেট নেয়, বিসিবি ওরে নিয়েই তার পিছনে যে ভালো ভালো প্লেয়ার আছে ওদের কিন্তু নজর তেমন একটা দিতেছে না। যেমন ধরেন কেউ একটা সেঞ্চুরি করলো, ওরে এই একটা সেঞ্চুরির কারণে মনে করেন যে ওর 3 বছর ফিক্স হয়ে গেছে। তো এই 3 বছর মনে করেন যে ওরা কোনো চিন্তা করতে পারে না। একটা যদি সেঞ্চুরি করে, ওর থেকে 3টে বছর যদি খারাপ করে, তারপরে ওরে মানে ওইখান থেকে সরানোর কিংবা ওর জায়গায় আর একটা প্লেয়ার, এরকম কোনো কিছু যে পরিবর্তন আমি দেখি না ওর।
এবার হয়তো এই যেটা সিলেটের মধ্যে টেস্ট ম্যাচ চলছে, ওইটা যখন হেরে গেছে মানুষের একটু আগ্রহ কমে গেছে। আর এখানে এখন হচ্ছে প্রচুর গরম, গরমের কারণে হয়তো পারে মানুষ কমে গেছে এখানে।
বলতে গেলে ম্যানেজমেন্টের সমস্যা, অবশ্যই ম্যানেজমেন্টের সমস্যা। যেরকম নাসির ভাই, ওনার কিন্তু যে একটা মানে ওনাকে একটা যে রিপোর্ট দিয়েছিল যে 2 বছরের ওই মেয়াদটা শেষ হয়ে গেছে। এখন নাসির ভাইকে যদি চায় বোর্ড খেলানোর জন্য, কিন্তু ওকে নিতেছে না। যেরকম তামিম ভাইয়া কিন্তু টেস্ট থেকে অবসর নেয় নাই, ওকেও নিতেছে না। লেজেন্ডদেরকে বাদ দিয়ে নতুন নতুনদেরকে নিতেছে, এই কারণেই এই অধপতনটা।
তাদের প্রত্যাশা, বাংলাদেশ ভালো খেললে ঠিকই মাঠে ফিরবে উপচে পড়া দর্শক, কানায় কানায় পূর্ণ হবে গ্যালারি।
হ্যাঁ, অবশ্যই পারতে পারে, এবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ।
অবশ্যই বাড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই বাড়বে আশা করা যায়।
Adib Ashraf, Cricfrenzy.